আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey র পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য যেই গাড়িটা নিয়ে আসছি এটা হচ্ছে এক্সপ্লয়েট ডাক। এই ডাক গাড়িটা হচ্ছে বাংলাদেশের বুকে ইলেকট্রিক বাইকের জগতে যে বড় বড় গাড়িগুলো আছে তার মধ্যে একটি। তো এই অন্যতম গাড়িটা হচ্ছে আপনি অনায়াসেই তিনজন বসতে পারবেন। অনেকে আমাদের কাছে বলেন যে বড় গাড়ি নাই যে দুইজন তিনজন চারজন বসা যায়। আসলে বাইকের মধ্যে তো আর চারজন বসার মতন ই থাকে না, দুইজন পর্যন্ত এই ক্যাপাসিটি থাকে। তারপরেও এই গাড়িটার সিটটা এবং গাড়িটা এত বড় যে তিনজন সুন্দরভাবেই বসতে পারবেন আমরা আশা করছি। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা হচ্ছে 1000 ওয়াটের ব্রাশলেস মোটর এবং 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। 12 ইঞ্চি সাইজের মানে বড় চাকায় যারা চেয়ে থাকেন তাদের জন্য এই বড় চাকা। এছাড়া গাড়ির সাইজও তো দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির সাইজ, 12 ইঞ্চি, তারপরে 1000 ওয়াটের ডিফারেন্সিয়াল মোটরের সাহায্যে গাড়িটা চলবে এবং ব্যাটারি হচ্ছে 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দিয়ে চলবে। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত যারা বিগিনার, আর যারা প্রো লেভেলের তারা 80 থেকে 90 কিলোমিটার বা তদূর্ধ্ব যেতে পারবেন। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার কালার দেখতে পাচ্ছেন রেড এবং ব্লু নিয়ে আমি ভিডিও করছি যদিও, কিন্তু আমাদের কাছে আরেকটা কালার আছে সেটা হচ্ছে অলিভ মানে জলপাই কালার। তো এই তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটা গাড়িতে আমরা এক সপ্তাহের জন্য আজকে এই ভিডিও থেকে অফার দিচ্ছি। আজকে তারিখ মনে হয় 22 তারিখ, তাই না? আগামী 26 তারিখ পর্যন্ত এই অফারটা বহাল থাকবে। আগামী 26 তারিখের মধ্যে এই গাড়িটা যারা নেবেন, এই গাড়িটার সাথে আপনারা পাচ্ছেন একটা বাইক কভার, একটা হেলমেট একদম ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। বুঝতে পারছেন জিনিসটা? গাড়ি কিনবেন, কিন্তু গাড়ি কেনার পর আর গাড়ি কেনার পর যাতে কোনো ধরনের হিডেন খরচ না করতে হয় সেই ব্যবস্থা করে দিয়েছি। গাড়িটা নিতে হলে তো টাকা লাগতো, সেই টাকাটা আর খরচ করতে হবে না। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়ির মধ্যে আমি এখন কাছ থেকে দেখাবো, একটু কাছে চলে আসো। তো ভিউয়ার্স, এই যে এখন আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা চাবি, এই চাবি দুইটা হচ্ছে মাস্টার কি। এই চাবি দিয়ে গাড়িটাকে অন করতে পারবেন, অফ করতে পারবেন, লক করতে পারবেন, আনলক করতে পারবেন, সবকিছু। এছাড়া এই যে রিমোট, রিমোট দিয়ে lock, unlock, start, on, off সবকিছু করতে পারবেন। তো আমি গাড়িটাকে স্টার্ট করে দেখাচ্ছি। গাড়িটা স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু শো করতেছে কত ভোল্টের গাড়ি, কতটুকু চার্জ রয়েছে, এখানে মাইলেজ স্পিড শো করবে, এখানে মাইলেজ কিলোমিটার শো করবে। মোট কথা এইটা একটা মাল্টি ফাংশনাল ডিসপ্লে, এখানে সকল তথ্য আপনি জানতে পারবেন। আমাদের এই গাড়িটা রিমোট দিয়ে অন করলে অবশ্যই রিমোট দিয়ে অফ করতে হবে, চাবি দিয়ে অফ হবে না।
আমি এবার চাবি দিয়ে অন করবো ভিউয়ার্স। চাবি দিয়ে অন করার জন্য চাবির গার্ডে ঢুকাইলাম, এই যে ঠিক সেম। এখন চাবি দিয়ে অফ করে আমাদের এই যে ফুটরেস্ট, পায়ের যে জায়গাটা রয়েছে, এখানে কিন্তু অনেক মালামাল আপনি চালের বস্তা পর্যন্ত ক্যারি করতে পারবেন। বাজারের ব্যাগ ক্যারি করার জন্য এখানে একটা হ্যাঙ্গারও রয়েছে, আপনি বাজারের ব্যাগও ক্যারি করতে পারবেন। দুই সাইডে দুইটা পকেট রয়েছে, পকেটে ছোট ছোট পার্স, ডকুমেন্টস, মোবাইল অনেক কিছুই নিতে পারবেন। ভিউয়ার্স, আমি যদি গাড়ির সিটটা খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন ভিতরে আমি মালামাল নিতে পারবো। এই যে দেখেন, ভিতরেও মালামাল নিতে পারবেন। এখানে আপনাদের জন্য একটা বাইক কভার রেখে দেওয়া হয়েছে, কারণ আমরা আপনাদেরকে বাইক কভার হেলমেট ফ্রি দিব। সার্কিট ব্রেকার রয়েছে গাড়ির লাইন অফ করে রাখার জন্য, এই যে গাড়ির লাইন অফ করে রাখতে পারবেন। আমাদের এই গাড়িটা 72 ভোল্ট 32 এম্পিয়ারের ব্যাটারির সাহায্যে চলে, 1000 ওয়াটের ডিফারেন্সিয়াল মোটরের সাহায্যে। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় 70 থেকে 80 কিলোমিটার নতুন ড্রাইভার যারা, আর যারা প্রো লেভেলের ড্রাইভার তারা যেতে পারবেন 80 থেকে 90-100 কিলোমিটার পর্যন্ত। আমাদের এই গাড়িতে 10 ইঞ্চি সাইজ, 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার সামনে এবং 10 ইঞ্চি সাইজের পিছনে ব্যবহার করা হয়েছে। সেই সাথে একটি ফুটরেস্ট রয়েছে যেখানে কিনা আপনি পিছনে যিনি বসবেন তিনি পা রাখতে পারবেন। যদিও পা রাখার সিস্টেমটা এখানে, তারপরে এখানেও রাখতে পারবেন। দুর্ভাগ্যবশত এই গাড়ির সাথে আপনারা কোনো স্টিল মাডগার্ড পাচ্ছেন না বিধায় এখানে পা রাখার কোনো অপরচুনিটি নাই, এখানে পা রাখলে মাডগার্ডটা ভেঙে যাবে। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িতে যেহেতু অনায়াসে তিনজন লোক বসতে পারবেন সুন্দরভাবে, মানে দুইজন বড় মানুষ একজন ছোট মানুষ সুন্দরভাবে বসতে পারবেন। গাড়ির সিটটা অনেক বড়, এই জন্য বলছি। অনেকে আমাদের কাছে বড় গাড়ি চেয়ে থাকেন, যেমন 12 ইঞ্চি সাইজের চাকা দিলাম, 12 ইঞ্চি সাইজের চাকা। আবার চেয়ে থাকেন বড় সিট, দিলাম বড় সিট। মোট কথা বড় সড়ো গাড়ির মধ্যে এটা অন্যতম একটা গাড়ি। আমাদের এই গাড়িতে প্রত্যেকটা রিম ব্যবহার করেছি আমরা অ্যালুমিনিয়ামের রিম। এই রিমগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম। লাইটগুলো এলইডি লাইট ব্যবহার করেছি, কালার পাচ্ছেন রেড, ব্লু এবং জলপাই কালার, তিনটা কালার পাবেন দুইটা ভার্সনে। এটা হচ্ছে 3 হুইলার, আবার 2 হুইলারও দিতে পারবো। আমাদের এই গাড়ির মধ্যে আপনি পাচ্ছেন ব্লুটুথ ডিভাইস। এই যে ব্লুটুথ ডিভাইসটা রয়েছে, এই ব্লুটুথ ডিভাইসটা আমি সামনে থেকে দেখাচ্ছি ভিউয়ার্স। আপনি চাইলে ব্লুটুথ ডিভাইসটা আপনার মোবাইলের সাথে কানেক্ট করে
The Bluetooth device is ready to pair.
আমি ব্লুটুথটাকে অন করলাম, এখন কল রিসিভ করতে পারবেন, কাটতে পারবেন, কথা বলতে পারবেন, এমনকি মিউজিক শুনতে পারবেন, কোরআন তেলাওয়াত শুনতে পারবেন, সবকিছু। শুধু তাই না ভিউয়ার্স, আপনি যদি মনে করেন যে আপনি একটা পেন ড্রাইভ বা মেমোরি কার্ড ইউজ করবেন, সেই ক্ষেত্রে এইখানে পোর্ট দেওয়া রয়েছে, আপনি পেন ড্রাইভ বা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। সুইচ রয়েছে ড্রাইভ মোড, রিভার্স মোড এবং 1 2 3 তিনটি গিয়ার মোড, যাতে করে আপনি কন্ট্রোল করতে পারেন গাড়ির স্পিড। এবং এটা হচ্ছে একটা ইমার্জেন্সি ইন্ডিকেটর সুইচ, এটা হচ্ছে headlight switch, headlight upper dipper switch, horn switch, blind horn switch. এখন সকল তথ্য মোটামুটি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। কিছু তথ্য যদি বাদ থেকে থাকে তাহলে অবশ্যই এই নাম্বারে কল করবেন। আমাদের এই গাড়িতে ব্রেক সিস্টেমটা পাচ্ছেন, সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক। তো ভিউয়ার্স, যদি গাড়ি কল করে ঘরে বসে অর্ডার করতে চান তাহলে কিন্তু এই নাম্বারটাই যথেষ্ট। এই নাম্বারে কল করলে, এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে গাড়িটা দেখাবো। সেই জন্য অবশ্যই গাড়ির নাম বলতে হবে। এই গাড়িটার নাম হচ্ছে এক্সপ্লয়েট ডাক। এই এক্সপ্লয়েট ডাক বলতে পারলে আমরা সঠিক তথ্য আপনাকে দিতে পারবো, কারণ আমাদের কাছে 40 থেকে 50 ধরনের গাড়ি রয়েছে। এতগুলো গাড়ির ভিড়ে কিন্তু নাম না বললে আমরা সহজে বুঝতে পারি না কোন গাড়ির তথ্য আপনি জানতে চাচ্ছেন। তাই অনুগ্রহ করে ভিডিও দেখবেন, ভিডিওতে গাড়ির নাম খেয়াল করবেন, গাড়ির নাম বলে আমাদের কাছে তথ্য জানতে চাইবেন। আমাদের এই এক্সপ্লয়েট ডাক গাড়িটা 72 ভোল্ট 32 এম্পিয়ারের জেল ব্যাটারি, 1000 ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর, বা 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং 10 ইঞ্চি সাইজের পিছনের চাকায় টিউবলেস টায়ার। দুই চাকা এবং তিন চাকা দুটোই পাবেন। তো ভিউয়ার্স, দুই চাকা এবং তিন চাকা দুটো ভার্সনই পাচ্ছেন, তিনটি কালারে পাচ্ছেন, লাল, নীল এবং জলপাই কালারের। আমাদের এই গাড়িটা নিতে চাইলে সরাসরি এই নাম্বারে কল করতে পারেন। আমরা মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। আর গাড়ি যখন হাতে পেয়ে যাবেন বাকি টাকা সেখান থেকে দিয়ে নিয়ে যেতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, আপনি যদি মনে করেন গাড়িটা ওয়েবসাইট ভিজিট করে নেবেন তাহলে আমাদের ওয়েবসাইট হচ্ছে www.journeyemotors.com, www.journeyemotors.com। আর সরাসরি আসতে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসুন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনেই। তো ভিউয়ার্স, ebike journey তে আসলে বাংলাদেশের সকল স্বনামধন্য ইলেকট্রিক বাইকগুলো আমাদের এখানে একই ছাদের নিচে পাচ্ছেন। তাই এদিক সেদিক ছুটোছুটি না করে, হুড়োহুড়ি না করে আমাদের কাছে চলে আসুন, কারণ প্রায়শই আমাদের এখানে কোনো না কোনো কোম্পানির কোনো না কোনো ধরনের বিগ বিগ অফার চলতেই থাকে। যেমন আজকের অফার আপনি পাচ্ছেন সুন্দরভাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ একদম ফ্রি এবং হেলমেট, বাইক কভার একদম ফ্রি। গাড়িটার দাম মনে হয় বলা হয় নাই, গাড়িটার দাম হচ্ছে মাত্র 1,40,000 টাকা। তো ভিউয়ার্স, ইনফরমেশন গুলো তো পেয়েছেন, যদি আরো কিছু জানার থাকে তাহলে কল করবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন ভাবে আবার হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদেরকে সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।